বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ পুটি পুলির আর একটা পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। তামান্না কিচেনে আজ আমরা তৈরি করব ভাজা পিঠে। কি কি লাগবে মা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছে।
এই রাঙা আলু, মুগ ডাল, চালের গুঁড়ি, একটু আটা, আর এই যে ভিতরে ক্ষীরের পুর, আর একটু গুড় এই মাখার সঙ্গে দিতে হবে, একটু
আর এটা ক্ষীরের পুর, একটু নুন আর ভাজার জন্য তেল। চলুন আলুগুলো সেদ্ধ করে নিয়ে আমরা ফিরে আসছি।
তেল।
আলু ডাল সব সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। আমরা ডালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। ডালটা কিন্তু ভাজা ডাল। চলুন ডাল আলু সিদ্ধ করে নিয়ে তারপর ফিরে আসছি। আমাদের ডাল আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। ডালটা গামলার মধ্যে নিয়ে নেবো, আলুগুলো দিয়ে দেবো,
আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো,
চালের গুঁড়িটাও দিয়ে দেবো। গরম গরমই মাখবেন, কিন্তু হাতে করে মাখতে পারবেন না, একটা কিছু যন্ত্রের সাহায্যে এটা মেখে নেবেন।
একটু নুন দিয়ে দিই
এর মধ্যে আমরা একটু হলুদ দিয়ে দেবো।
কালারের জন্য।
হঠাৎ করে গলাটা এরকম হয়ে গেছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, যা ঠান্ডা গরম চলছে। এর মধ্যে গুড় আর গমের আটাটাও দিয়ে দেবো,
গোবর একটা অল্প একটু দেবো, একটু গুড় দিয়ে দেবো,
লিকুইড গুড়টাও দিয়ে দেবো।
আর একটু শক্ত করে মাখতে হবে।
আমরা এটা মেখে নিয়ে ফিরে আসছি। মা গামলা থেকে এটা এখানে ঢেলে নিয়েছে, একটু মালিশ দিয়ে নিচ্ছে। সুন্দরভাবে মালিশ দিয়ে নিল, এই পিঠেগুলো তৈরি করে নেবে।
কেউ যদি মনে করেন যে পুর দেবো না, না দিলেও দেখাবো, সেটাও পুর না দেওয়া কেমন হয়।
পুর না দিয়েও করা যায়।
বাটিগুলো তৈরি করে এর মধ্যে পুর ভরে নিচ্ছি। আমার তো পুর ছাড়াটাই ভালো লাগে,
পুর ছাড়াও কটা করবো। এই
এরমভাবে হবে।
কেউ ছোটো ছোটোও করতে পারে, বাটিগুলো এরকম করে নেবেন।
আর শীতকালে যদি মানুষ পিঠে না খায়, পিঠে খাবে কখন? চলো এবার পুর ছাড়াটা দেখাই।
পুর ছাড়া করে ছোট ছোট করতে হবে তাইলে। হ্যাঁ, একইভাবে করবেন পুর ছাড়া।
এবার সবগুলো আমরা করে নিয়ে ফিরে আসছি। আমাদের পিঠে হয়ে গেছে, আমরা এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমরা পিঠেগুলো দিয়ে দেবো। এগুলো পুর ভরা পিঠে। আমাদের পিঠেগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমরা তুলে নেবো। এবার বাকি পিঠেগুলোও ভেজে নেবো। এই আমাদের আরেক ব্যাচ ভাজা হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে, এটাও ভাজা হয়ে গেছে।
একটু কড়া করে ভাজবেন, তাইলে ভালো লাগবে খেতে।
এবার এই যে পুর ছাড়া যেগুলো আছে এগুলো ভেজে নেবো। আমাদের পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমরা সাজিয়ে নিয়েছি। এগুলো পুর ভরা আর এগুলো পুর ছাড়া। বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।